বেঈমান প্রেমিকা তানজিনা, তোমার দৃষ্টি আকর্ষণ। বেঈমান প্রেমিকা তানজিনা, তোমার দৃষ্টি আকর্ষণ। তুমি এই পর্যন্ত আমার কাছ থেকে যা কিছু নিয়েছ সমস্ত কিছু আমাকে ফেরত দাও। বেঈমান প্রেমিকা তানজিনা, তোমার দৃষ্টি আকর্ষণ। ফিরোজ আলমের মেয়ে তানজিনা, প্রথম নিয়েছ বুরকা কমলা কালারের, বারোটি তিব্বত সোনো, একশোর উপরে গোলাপ ফুল, মায়ের অসুস্থতার কথা বলে টাকা নিয়েছ পনেরো হাজার। তোমাকে আমি ফোন কেনার জন্য টাকা দিয়েছি পঁয়ত্রিশ হাজার। বেঈমান প্রেমিকা তানজিনা, বেঈমান প্রেমিকা তানজিনা, দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও, নয়তো তোমার বাবা ফিরোজ আলমকে বলো তোমার সাথে আমার বিয়ে দিতে। বেঈমান প্রেমিকা তানজিনা, তোমার দৃষ্টি আকর্ষণ। ফিরোজ আলমের মেয়ে তানজিনা, তার বড় ভাইয়ের নাম শহীদুল। বেঈমান প্রেমিকা তানজিনা, দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও। আমি এতদিন প্রবাসে থেকে আমি এতদিন প্রবাসে থেকে তোমাকে আমি যে সমস্ত টাকা পয়সা দিয়েছি, বাড়ি করার জন্য তোমার বাবাকে আমি টাকা দিয়েছি, দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও। প্রথম নিয়েছ বুরকা কমলা কালারের, পাঁচটি তিব্বত সোনো, বারোটি গোলাপ ফুল, অসুস্থতার কথা বলে টাকা নিয়েছো। তোমার বাবাকে কিনে দিয়েছি পাঞ্জাবি আর শাড়ি, পাঞ্জাবি আর লুঙ্গি। তোমার বাবাকে আমি কিনে দিয়েছি পাঞ্জাবি আর লুঙ্গি। দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও, নয়তো তোমার বাবা ফিরোজ আলমকে বলো তোমার সাথে আমার বিয়ে দিতে। বেঈমান প্রেমিকা তানজিনা, তোমার দৃষ্টি আকর্ষণ। বেঈমান প্রেমিকা তানজিনা, তোমার দৃষ্টি আকর্ষণ। তুমি এই পর্যন্ত আমার কাছ থেকে যা কিছু নিয়েছ সমস্ত কিছু আমাকে ফেরত দাও। তোমার বাবার নাম ফিরোজ আলম, তোমার বড় ভাইয়ের নাম শহীদুল। বেঈমান প্রেমিকা তানজিনা, বেঈমান প্রেমিকা তানজিনা, তোমার দৃষ্টি আকর্ষণ। আমি এইগুলা চাইতাম না, এইগুলা চাইতাছি এই জন্য তোমার বাবা তোমাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিচ্ছে। বেঈমান প্রেমিকা তানজিনা, বেঈমান প্রেমিকা তানজিনা। সুপ্রিয় এলাকাবাসী, আপনারা জেনে রাখুন, বেঈমান প্রেমিকা তানজিনার সাথে আমার রিলেশন ছিল তিন বছরের। ফিরোজ আলমের মেয়ে তানজিনা, বেঈমান প্রেমিকা তানজিনা, দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও, নয়তো তোমার বাবা ফিরোজ আলমকে বলো আমার সাথে তোমার বিয়ে দিতে, নয়তো আমি মাইক নিয়ে বাজারে চলে গেলাম। বেঈমান প্রেমিকা তানজিনা, তোমার দৃষ্টি আকর্ষণ। আমি এতদিন প্রবাসী থেকে তোমাকে প্রায় আড়াই লক্ষ টাকার উপরে দিয়েছি, তোমার বাবাকে বাড়ি করার জন্য টাকা দিয়েছি। আমি ফোন দিলে তোমার মা ফোন ধরে বলে তুমি বাড়িতে নাই, তোমার খালার বাড়িতে বেড়াইতে গেছো। বেঈমান প্রেমিকা তানজিনা, আমি জানি তুমি বাড়িতেই আছো, দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও, নয়তো তোমার বাবা ফিরোজ আলমকে বলো তোমার সাথে আমার বিয়ে দিতে। বেঈমান প্রেমিকা তানজিনা, এলাকাবাসী আপনারা শুনে রাখুন, ফিরোজ আলম হচ্ছে লোভী, ফিরোজ আলম হচ্ছে লোভী, তার মেয়ের নাম হচ্ছে তানজিনা, তার সাথে ছিল আমার সম্পর্ক। প্রিয় এলাকাবাসী, বে'ইমান প্রেমিকা তানজিনা তোমার দৃষ্টি আকর্ষণ, বে'ইমান প্রেমিকা তানজিনা তোমার দৃষ্টি আকর্ষণ। দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও। বারো বাতারি মাইয়া তানজিনা, বে'ইমান প্রেমিকা তানজিনা, দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও।